হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে খুবই আলোচনা সমালোচনার শীর্ষে। বরবাদ সিনেমাটি যখন মুক্তি দেওয়ার কথা হয়েছে বা শাকিব খানের এই সিনেমাটি নিয়ে যখন এত আলোচনা হচ্ছে, সবার কাছে কিন্তু এই সিনেমাটি নিয়ে কিন্তু সবাই অনেক আগ্রহের অপেক্ষায় আছে যে সিনেমাটি প্রেক্ষাগৃহে কবে আসবে, কবে দেখব। তো ইতিমধ্যে দেখেন এই সিনেমাটি নিয়ে এত যুদ্ধ হওয়ার পর যখন সেন্সার থেকে সার্টিফিকেট দেওয়া হলো, তখনই কিন্তু শাকিব খানের 4 বছরের আগের একটি সিনেমা যৌথ প্রযোজনার অন্তরাত্মা, এই সিনেমাটিও খুব ভালো, খুব খারাপ যে তা বলবো না, এই সিনেমাটিও খুব বিগ বাজেটের একটি সিনেমা। তবে অন্তরাত্মা সিনেমার পরিচালক প্রযোজক তাদের এই মুহূর্তে বরবাদের মতো একটি বড় স্কেলের সিনেমার সাথে অন্তরাত্মা সিনেমাটি মুক্তি দেওয়া নিয়ে তার কথা যে চিন্তা করেছে বা আসলে এই যুক্তি তাদেরকে কে দিয়েছে জানি না, বা কতটুকু যুক্তিসম্মত বা বরবাদ সিনেমার সাথে এমন একটি বড় সিনেমার সাথে অন্তরাত্মা সিনেমাটি কতটুকু গ্রহণযোগ্য হবে তা অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সো বেশি কিছু বলবো না। আর বরবাদ সিনেমাটি নিয়ে কিন্তু আপনারা ইতিমধ্যে সবাই জানেন সেন্সার থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে আনকাট। সেই সিনেমা থেকে 16 সেকেন্ড শুধু একটি মাদক দ্রব্য এমন একটা সিন সেখান থেকে কাটা হয়েছে। তো বরবাদ আর অন্তরাত্মা এই দুটি সিনেমা নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, এবং বরবাদ সিনেমার সাথে অন্তরাত্মা সিনেমাটি মুক্তি দেওয়া কতটুকু যুক্তিপূর্ণ আপনাদের কাছে মনে হচ্ছে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ। সাকিবিয়ানরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।